নূর আলী ছিলেন এক সাধারণ কৃষক। তিনি সারাদিন পরিশ্রম করতেন, কিন্তু কখনোই প্রকৃত আত্মশুদ্ধির দিকে মনোযোগ দেননি। নামাজ পড়তেন, কিন্তু মন ছিল দুনিয়ার চিন্তায় ব্যস্ত। রমজান এলে তিনি শুধু রোজা রাখতেন, কিন্তু এর গভীর শিক্ষা নিয়ে ভাবতেন না। একদিন গ্রামের এক বৃদ্ধ আলেম তাকে বললেন, নূর আলী, তুমি রমজানের প্রকৃত শিক্ষা কি বুঝতে পেরেছ? নূর আলী অবাক হয়ে বললেন, আমি তো রোজা রাখি, ইফতার করি, নামাজ পড়ি, এর বাইরে আর কি আছে? আলেম হেসে বললেন, রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, এটি আত্মশুদ্ধি, ধৈর্য, সংযম এবং দানশীলতার মাস। রমজানের প্রকৃত অর্থ বোঝার জন্য তোমাকে একটি কাজ করতে হবে। নূর আলী আগ্রহ হয়ে বললেন, কি কাজ? আলেম বললেন, আগামীকাল তুমি তোমার খাবার কাউকে দান করবে, এমন কাউকে যে সত্যি অভাবী, আর দেখবে তোমার মন কেমন অনুভব করে। পরের দিন নূর আলী নিজের জন্য রাখা খাবার এক ক্ষুধার্ত পথশিশুকে দিয়ে দিলেন। শিশুটি খুশি হয়ে দোয়া করল। নূর আলী প্রথমবার অনুভব করলেন, রমজান শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য। সেই রাতেই তিনি মসজিদে গিয়ে নামাজ পড়লেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। ধীরে ধীরে তার জীবন বদলে যেতে লাগলো। রমজানের শিক্ষা তার হৃদয়ে গভীরভাবে দাগ কেটে গেল। রমজান শুধু উপোস থাকার মাস নয়, এটি আত্মশুদ্ধি, দানশীলতা, ধৈর্য এবং সংযমের মাস। প্রকৃত রমজান হলো হৃদয়ের পরিশুদ্ধতা, যা অন্যের জন্য ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে প্রকাশ পায়।